নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি সুরধ্বনি সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, শীত তো এসেই গেছে, আর শীত মানেই হচ্ছে পিঠে পুলির সময়। তাই আজকে একটা পুলি পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজ আমি বানাবো গাজরের পুলি পিঠা। চলুন তাহলে রান্নাটি দেরি না করে শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি পুলির জন্য প্রথমে গাজরের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দেব 3 চামচের মতো ঘি। ঘি গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এখানে গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে আমি ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, একদম সামান্য পরিমাণে। গাজরটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, গাজরটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু বেশি ক্রাঞ্চি করে ভাজবেন না, তাহলে দুধের মধ্যে দিলে এটা সেদ্ধ হবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে দুধ। এবারে আমি দুধের সাথে গাজরটাকে ভালো করে সেদ্ধ করে নেব। গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। এখানে আমি 50 গ্রামের মতো খোয়া ক্ষীর রেখেছি, দিয়ে দিলাম। এবারে গাজরটাকে ভালো করে খোয়া ক্ষীরের সাথে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন।
এবারে আমি চিনিটাকেও গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাজরটাকে সামান্যভাবে শুকিয়ে নেব। বন্ধুরা, গাজরটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকে আমি গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। এবারে আমি পুলির ব্যাটারটা তৈরি করার জন্য এর মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। জলটা হালকা গরম হয়ে গেছে। এবারে আমি এখানে 2 কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি, পুরোটা দিয়ে দিলাম। চালের গুঁড়িটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আরও সামান্য জল আমার লাগবে, তাই আমি আরও সামান্য জল দিয়ে দিলাম। এবারে এটাকে আমি বেশি নাড়াচাড়া না দিয়ে 1 মিনিটের মতো ঢেকে রেখে দেব, খুব হালকা আছে। 1 মিনিট হয়ে গেছে। এবারে আমি চালটাকে নাবিয়ে দেব, নাবিয়ে ঠান্ডা হতে সময় দেব। বন্ধুরা, আমি এখানে পুলির ডোটাকে ভালো করে মেখে নিয়ে চলে এসেছি, আর এখানে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পুলির জন্য 1 কেজি দুধ আমি হাঁড়িতে বসিয়ে দিলাম। দুধটা যতক্ষণে ফুটে উঠছে ততক্ষণে আমি একে একে পুলিগুলোকে তৈরি করে নেব। প্রথমে আমি চালের ব্যাটার থেকে কিছুটা নিয়ে বাটির আকারে গড়ে নেব। এবারে কিছুটা পুর আমি দিয়ে দিলাম।
এবারে বাটির মুখটা আমি বন্ধ করে দেব। আমার পুর দেওয়াটা একটু বেশি হয়ে গেছে, আপনারা অল্প করেই দেবেন। এবারে আমি একে একে মুখটাকে এরকম করে বন্ধ করে দেব। আমি এখানে যাতে মুখটাকে ভালোভাবে বন্ধ করতে পারি তার জন্য সামান্য চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আমি এরকমভাবেই একে একে পুলিগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, আমার সব পুলিগুলো তৈরি করা হয়ে গেছে আর দুধটাও ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো দুধের মধ্যে দুটো তেজপাতা, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবারে আমি দিয়ে দেব 2 চামচ গুড়। এবারে আমি একে একে এই তৈরি করে রাখা পুলিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। এবারে আমি পুলিগুলোকে দুধের মধ্যে ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, পুলি ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে আমি নামিয়ে দেব।
বন্ধুরা, প্রস্তুত হয়ে গেছে আমার গাজরের পুলির এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।